যাই, ওই বাড়ির দিদিকে একটু এই গয়নাগুলো দেখিয়ে আসি।
এবারে রেশনের চালগুলো এত বাজে দিয়েছে, কাঁকড় আর পোকায় ভর্তি, না বেচে খাওয়াও যায় না।
কই গো দিদি, কি করছো?
এই চাল ভাজছি, এসো এসো বসো।
হ্যাঁ গো দিদি, তোমরা এই রেশনের চাল খাও?
হ্যাঁ দিদি ভাই, আমরা রেশনের চালই খাই। জানোই তো দিদি, তোমার দাদা একটা কম মাইনের প্রাইভেট চাকরি করে।
ওসব বাজে কথা ছাড়ো, দেখো তো দেখি তোমার মাস্টার ভাই এইসব গয়নাগাটি করে দিয়েছে, কেমন হয়েছে বলো তো?
কই দেখি দেখি দেখি।
আরে আরে আরে, হাত দিও না, দূর থেকে দেখো না, নোংরা লেগে যাবে না। কত দাম জানো এগুলোর?
মাস্টারের বউ তো, সেই জন্যই তোমার এত অলংকার।
এই জন্যই না বিয়ে করার আগে ভাবতে হয়, সরকারি চাকরিওয়ালা দেখেই বিয়ে করতে হয়, বুঝেছ? সরকারি চাকরিওয়ালা দেখে বিয়ে করলে না মরে গেলেও লাখ টাকা, আর বেঁচে থাকলেও লাখ টাকা। হ্যাঁ গো দিদি, তোমার স্বামী তোমাকে কোনো সোনার জিনিস বানিয়ে দেয়নি?
হ্যাঁ দিয়েছে তো, এই তো দুই হাতে দুটো, দেখো।
ও মা, এ তো সিটি গোল্ড। আমার হাতে বাবা ওইসব কোনোদিনও উঠবে না।
উঠি গো দিদি, অনেক দেরি হয়ে গেল। একটা কথা বলি দিদি, জীবনে না বয়স থাকতে থাকতেই সব শখ আহ্লাদ পূরণ করে নাও, বুঝেছো? আসি গো।
হুম, বর সরকারি চাকরি করে বলে এত ডেমাক। পরের মাসে আমার বরকে বলবো আমাকেও একটা সোনার গহনা করে দিতে। দাঁড়াও, জলটা খেয়ে যাও,
দাও, আসছি।
সাবধানে যেও।
ও দাদা, কোথায় চললে?
আর বলো কেন, কাজে বেরিয়েছি,
তা কি কাজ পেলে আবার শুনি?
সামান্য একটা প্রাইভেট কোম্পানির সামান্য বেতনের কাজ।
তা এত পড়াশুনো করে মাস্টার ডিগ্রি করে সামান্য একটা প্রাইভেট কোম্পানির কাজ
কি আর করবো ভাই, এসএসসিতে পাশ করেছি, ভালো র্যাঙ্কও করেছি, কিন্তু চাকরিটা আর পেলাম না।
কেন?
কেন? ওই টাকা, 10 লাখ টাকা, টাকাটা দিতে পারলাম না, চাকরিটাও পেলাম না।
আচ্ছা দাদা, একটা কথা শুনলাম, আমাদের পাড়ার চন্দন নাকি মাস্টারির চাকরি পেয়েছে।
হ্যাঁ পেয়েছে, সুপারিশ করে। যার টাকা আছে তার পরীক্ষা না দিলেও চলবে। আর এটাই হলো সরকারের নিয়ম কানুন।
তা যা বলেছো দাদা, এই রাজ্যটা একেবারে অরাজকতায় ভরে গেছে। আসি।
এই শোনো ভাই,
হ্যাঁ দাদা বলো।
তা তোমার খবরটা কি?
আমারও ওই একই পরিস্থিতি দাদা, পরীক্ষা দিলাম, পাশ করলাম, লিস্টে নাম উঠলো, কিন্তু আমার পিছনে যাদের নাম ছিল তারা সবাই চাকরি পেয়ে গেল, আর আমাদের ওয়েটিং লিস্টে ফেলে দিল। তা এইসব নিয়ে আমরা একটা আন্দোলন শুরু করেছি। রোজ যাচ্ছি ধর্মতলায়, যাচ্ছি আসছি, যাচ্ছি আসছি, দেখা যাক কবে কি হয়।
ওহ ভগবান, দেখো কি হয়। তাতে কি আর সরকারের টনক নড়বে? আন্দোলন চালিয়ে যাও, দেখো কি হয়। ঠিক আছে, আসছি।
আচ্ছা দাদা, আস আস।
উফ, যা গরম পড়েছে। শ্যামলী, একটু জল দাও তো শ্যামলী।
হ্যাঁ যাই।
আহ, যা গরম পড়েছে, এই গরমে কারখানায় থাকা যাচ্ছে না।
দাও।
ভাবছি এই মাসটা পুরো কাজ করব, কাজ করে পরের মাসটায় ছুটি নিয়ে নেব।
শোনো না, আমার একটা কানের দুল গড়িয়ে দাও না।
আরে সামান্য ৮,০০০ টাকা মাইনে।
ও ওই বাড়ির দিদি এসেছিল, গা ভর্তি গয়না, আমার একটা দাও না। আমার একটা কানের দুল চাই, আমার তো একটাও কানের দুল নেই।
হুম, এবার বুঝতে পেরেছি এইসব বদ বুদ্ধিগুলো কোথা থেকে পাচ্ছ।
দাও না একটা কানের দুল গড়িয়ে।
আচ্ছা বাবা আচ্ছা, এ মাসে পুজোর বোনাস পেয়ে তোমার কানের দুল এনে দেবো।
ঠিক আছে, আজকে তোমার কথা আমি শুনলাম। দুর্গাপুজোর মধ্যে যদি কানের না পাই তাহলে আমি লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবো, এই বলে রাখলাম। আমি এই সংসার ছেড়ে চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা শ্যামলী, আরে শোনো না, শোনো না, আমি বলছি সামনের মাসে বোনাস পেয়ে আমি এনে দেবো তোমাকে, শোনো।
এই বুঝলে, আজ দুপুরে স্কুলে ক্লাস করতে যা কষ্ট হলো, এই গরমের মধ্যে কি ক্লাস করানো যায়? কালকে যদি এরকম গরম থাকে না, কালকে কিন্তু আমি আর স্কুলে যাব না। আর সরকারেরও কি কাণ্ডজ্ঞান বলো তো? আর এই কষ্টের মধ্যে দুপুরে গরমের মধ্যে কি স্কুল করানো যায়? সব স্কুল ছুটি দেবে এই গরমের মধ্যে, তা না। উফ।
তা যা বলেছ, আর পারা যায় না।
এই কালকে যে তোমার জন্য গয়নাগুলো এনেছি, পছন্দ হয়েছে তোমার?
পছন্দ হয়েছে মানে খুব ভালো হয়েছে, যে দেখছে সেই তো বলছে খুব ভালো হয়েছে। এই শোনো না, আমাদের এসি হলো, বাড়ি হলো, গয়না হলো, এবার একটা বাইক কেনো না।
বলো কি তুমি, 21 লক্ষ টাকা ঋণ নিয়ে আমি এই বাড়িটা করলাম, তোমার জন্য এসি লাগিয়ে দিলাম, আগের দিন তোমাকে গয়না গড়িয়ে দিলাম, আর তার মধ্যে তুমি আবার গাড়ির বায়না করছো? না না, এত তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, একটু অপেক্ষা করো, সব হবে।
আমি ওসব কথা শুনবো না, বাইক আমার চাই চাই। বাইক কিনলে আমরা মার্কেটিং করতে যেতে পারবো, কত ঘুরতে যেতে পারবো। বাইক তোমাকে কিনতেই হবে। আর তুমি যদি বাইক না কেনো না, তাহলে বাড়িতে আমি তুলকালাম বাঁধাবো, বাঁধিয়ে বাপের বাড়ি চলে যাবো, বলে দিলাম।
আরে কি জ্বালায় পড়া গেল বলো তো। এই শোনো না, আরে শোনো, তোমায় বলছি হবে, আমি তোমার বাইক কিনে দেবো, ঠিক আছে?
সত্যি বলছো?
সত্যি বলছি।
তা কি খবর দাদা?
আর দেশের যা পরিস্থিতি, তাতে করে খবর খুব ভালো না।
তা ওদিকের কিছু খবর শুনলে দাদা?
কি খবর?
ওই যে আমাদের যে চাকরির যে আন্দোলনটা হচ্ছিল সেই নিয়ে কিছু আর খবর পেলে?
চাকরি বাকরি তো কিছুই নেই, শুধুই তো আন্দোলন করছি।
সেটাই, আমরা তো আন্দোলন করে করে তো যাচ্ছি, এখনো তো কোনো সুরাহা হলো না গো।
আরে এই তোরা দুটোই রোদ্দের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস বলতো?
আরে তুমি তো মাস্টারিতে চাকরি পেয়েছো, কে তোমাকে পায় এখন?
আর আমরা তো আর সরকারি চাকরি পাইনি, তাই কি আর করব, একটু দাঁড়িয়ে সুখ দুঃখের গল্প করছিলাম।
তাই নাকি? আরে চাকরি কি হাতের মোয়া যে এই পড়ে আছে তুই কুড়িয়ে নিয়ে নিবি? যা করে কামে খাচ্ছিস তুই তাই করে কামেই খা। তোর যদি এই কপালে চাকরি না লেখা থাকে না, এই জন্ম কেন, পরের জন্মেও তুই চাকরি পাবি না, বুঝেছিস? এই আসি।
দাদা দেখলে তো, ঘুষ দিয়ে চাকরি পেয়ে তার আবার কত বড় বড় ডায়লগ।
হ্যাঁ, চোখের সামনে সবই দেখলাম, চোরের মায়ের বড় গলা।
কিছু মনে করো না দাদা, ভগবান বলে একটা জিনিস আছে, এর বিচার একদিন ঠিক করবেই। আচ্ছা আমি আজকে তাহলে আসি দাদা।
আমিও যাই, আমার এখন কোম্পানিতে যেতে হবে, দেখি এর বিচার ভগবান কবে করে।
কি গো শুনছো? দেখে যাও, দেখো তোমার জন্য কি সুন্দর একটা বাইক কিনে এনেছি। শুনছো?
ওই দেখি দেখি, ওয়াও কি সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে? এই সুন্দর হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তুমি একদম আমার পছন্দের কালারটা নিয়ে এসেছো, এই না হলে আমার সোনাটা।
তাহলে নিশ্চয়ই তোমাকে বলতে হয় যে তোমার পছন্দ হয়েছে নাকি?
সেই জন্যই তো বলি, প্রেম ভালোবাসা ওইসব যেখানে খুশি করো, কিন্তু বিয়ে করলে এরকম সরকারি চাকরিওয়ালা দেখেই করো।
তাই না?
না, আর ভালো লাগছে না, বসে বসে বাড়িতে আর মন টিকছে না। যাই টিভিটা চালাই, দেখি আজকে কি সংবাদ আছে।
নমস্কার, চারিদিক নিউজের পক্ষ থেকে বিশেষ খবর। যারা চাকরি পরীক্ষায় ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি সব বাতিল করা হলো।
বাহ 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 বাহ, দারুণ খবর, দারুণ খবর।
স্কুল আর তারা জয়েন করতে পারবেন না। এমনকি কোর্টের রায় তারা যে মাইনে আজ পর্যন্ত পেয়েছে সে পয়সাও ফেরত দিতে হবে সরকারকে।
দেখ দেখ এবার কেমন লাগে, দেখ সব 10 লাখ 15 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পাওয়া, দেখ এবার কেমন লাগে।
তাদের চাকরি পুরোপুরি বাতিল।
ভগবান, ভগবান সত্যি তুমি আছো, সত্যি তুমি আছো, দেখ কেমন লাগে। আজকে আন্দোলন আরো জোরদার হবে, আজকে ধর্মতলা একেবারে কাঁপিয়ে দেব।
সকাল 11টা নিউজে দেখলাম যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সব চাকরি বাতিল। বোঝো এবার ঠেলা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তুমি দেখো না আজকে ধর্মতলায় কি হয় এইটা নিয়ে, আজকে সরকারের খুঁটি পর্যন্ত কেঁপে যাবে।
ভাই, 10 লক্ষ টাকা দিয়ে ঘুষের চাকরি, চাকরি সব ভগবান পিছনে ঢুকিয়ে দিয়েছে।
আজকে টিভিতে শুধু একটাই খবর, চাকরি গেছে, চাকরি গেছে, এছাড়া আর কোনো খবর নেই।
তো চাকরি যাবে না কেন? টাকার জোরে অযোগ্যদের চাকরি দিয়েছে, চাকরি যাবে না কেন? চলো এগোনো যাক।
হ্যাঁ চলেন। কি বলবো দাদা আপনাকে, কদিন আগে বাড়িতে সার্ভে করতে এসেছিল কিছু মাস্টার, তারা বাড়িওয়ালার নামটা ইংরেজিতে পর্যন্ত লেখার ক্ষমতা নেই।
এর বেশি কি আশা করো ভাই? যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি তো যাবেই,
তাহলে এদের থেকে ছাত্রছাত্রীরা, যুব সমাজ কি শিখবে এইসব মাস্টারের থেকে?
তাই তো? তাদের চাকরি, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে।
সেটা স্বাভাবিক, কিছু করার নেই না, এদের কোনো যোগ্যতা নেই, একটা ইংরেজিতে একটা নাম লেখার ক্ষমতা নেই, এরা কত বড় অযোগ্য তুমি চিন্তা করো দাদা।
হুম।
কি ব্যাপার, তোরা সব চললি কোথায়?
তা তুই কোথায় যাচ্ছিস?
কেন স্কুলে?
স্কুলে আর কি করতে যাচ্ছ, চাকরি আছে তো?
আরে তুমি তুমি করছো কেন? তুই বলে কথা বলো।
এই তোরা কাকে তুই তুকারি করে কথা বলছিস রে? তোরা জানিস না আমি একটা স্কুল শিক্ষক? আমাকে সম্মান দিয়ে তোরা কথা বল।
আরে ভারে মা ভবানী, ভগবাসরে গাউজার।
ভাই মোবাইলটা একবার বার কর তো, বার কর বার কর বার কর, একটু নিউজ চ্যানেলটা চালা। দেখ, দেখতে পাচ্ছিস? হাইকোর্টের রায়ে তোমাদের চাকরি সবার গেছে।
আরে যা যা বাড়ি যা, নতুন করে একটা চিন্তা ভাবনা কর, কাল থেকে কি খাবি সেটাই দেখ।
দাদা তুমি যা দিয়েছো না, আগে ও সেইটাই সহ্য করুক। চলো দাদা, চলো চলো। দাদা আরেকটা খবর শুনেছেন?
কি?
চাকরি তো গেছে গেছে, হাইকোর্ট বলেছে ওরা এতদিন যা চাকরি করেছে, যে টাকা মাইনে পেয়েছে সেটা সুদ সহ ফেরত দিতে হবে। এবার বোঝো ঠেলা।
ভগবান, আমার জীবনটা মনে হয় শেষ হয়ে গেল। ভগবান, কি হলো আমার চাকরি? ও ভগবান, ও ও আমার এখন কি হবে? কি গো শুনছো? শুনছো?
এ কি বসে আছো, কি হয়েছে?
চাকরি, ও
আরে কি হলো তোমার? কি গো কিছু বলো, তোমার কি সানস্ট্রোক হলো নাকি?
চাকরি, চাকরি,
আরে কি হয়েছে, এক কথা বলছো কেন?
চাকরি।
না জল নিয়ে আসি।
আরে কি হলো, এরম করছো কেন? আরে কিছু তো বলো। ভালো লোকটা আমার, স্কুলে গেল, স্কুল থেকে এসে কি হলো? কি করি না, এরকম ভাবে বসে থাকলে হবে না, ডাক্তার ডাক্তার লাগবে মনে হচ্ছে। না যাই দেখি কাউকে পাওয়া যায় কিনা। আরে শ্যামল, শ্যামল শিগগিরই বাড়ি চলো, তোমার দাদার অবস্থা খুবই খারাপ।
দাদা,
চাকরি, চাকরি।
কি হয়েছে তোমার দাদার?
দাদার চাকরি হঠাৎ টু।
তার মানে
হঠাৎ টু বলছি পরে, আগে দাদাকে সুস্থ করি। দাদা, দাদা,
কি হয়েছে তোমার দাদার?
দাদা তো চাকরি ঘুষ দিয়ে নিয়েছিল, তাই চাকরি মায়ের ভোগে চলে গেছে।
কি হয়েছে? দাদা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে?
হ্যাঁ।
কি হয়েছে? ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? চিটিংবাজ কোথাকার, চিটিংবাজি করে আমাকে বিয়ে করেছে, চিটিংবাজি করে চাকরি পেয়েছে। তোমার সংসার আমি করবোই না, এই আমি চললাম।
কি গো, কোথায় যাচ্ছ? শোনো, আমার চাকরি তো গেছে। সে সময় অহংকারে আমি আমার মা বাবাকেও ত্যাগ করেছি, দুমুঠো খেতেও দেইনি। আজ আমার বউ আমাকে ত্যাগ করে চলে গেল। আজ আমার চারপাশে আর কেউ নেই। কিন্তু টাকা দিয়ে যদি আমরা অপরাধ করে থাকি, তাহলে যে টাকা নিয়েছে সেও তো অপরাধী। শাস্তি তো শুধু আমাদের একার হতে পারে না। না, যারা টাকা নিয়েছে তাদের বিরুদ্ধেও আমাদের সবাইকে এক হতে হবে। আমাদেরকে জোটবদ্ধ হতে হবে। না, এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবেই।